বর্তমানে কম বেশি সবারই সাধারণ সমস্যা হলো অতিরিক্ত ওজন। এই ওজনের ফলে নানান রকম অসুস্থতাও দেখা দেয়, কিন্তু কার জন্য কতটা ওজন ঠিকঠাক এই বিষয়টি জেনে রাখা দরকার। শরীরের ওজন যদি খুব বেড়ে যায় সেক্ষেত্রে নানান সমস্যা দেখা দেয়, আবার শরীরের ওজন যদি কমে যায় তাহলেও সমস্যা দেখা দিতে পারে। উচ্চতা অনুযায়ী শরীরের ওজনের একটা মাপকাঠিও রয়েছে। এর থেকে ওজন কমলেও সমস্যা, আবার বাড়লেও মুশকিল। উচ্চতা অনুযায়ী আপনার ওজন কত হওয়া উচিত তা না জেনে যদি ওজন কমাতে বা বাড়াতে যান সেক্ষেত্রে মারাত্মক ঝুঁকির সম্মুখীন হতে হবে আপনাকে। তাই আমাদের জেনে রাখা জরুরি শারীরিক উচ্চতা অনুযায়ী সঠিক ওজন কত। আদর্শ ওজন নির্ণয়ের পদ্ধতিতে একজন ব্যক্তির ওজন কিলোগ্রামে মাপা হয় এবং উচ্চতা মিটারে মাপা হয়। ওজনকে উচ্চতার বর্গফল দিয়ে ভাগ করা হয়। এই ভাগফলকেই বিএমআই বলা হয়। বিএমআই 18 থেকে 24-এর মধ্যে হলে তা স্বাভাবিক বলে মনে করা হয়। আসুন এবার জেনে নিন আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন কত হওয়া উচিত।